এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দূরে দূরে সরো।
শুয়ে আছে তাই তো, লাশ না বেঁচে আছে, ব্যাপারটা কি? এই ছাড়ো ওকে।
খাতারনাক আছে মনে হচ্ছে।
করছে, চলো চলো চলো, আটকাও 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 আটকাও, ওকে বস করছে।
এই যা হোক ওখানে মহিলাটাকে বাঁচাতেই হবে।
এই
এই মাঠের মধ্যে দেখো, ওখানে ওখানে কে কি করছে, একজন শুয়ে আছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, দূরে দূরে সরো।
একজন শুয়ে আছে তাই তো, লাশ না বেঁচে আছে, ব্যাপারটা কি?
কালো জাদু করছে মনে হচ্ছে, বাবার মতন লাগছে। দেখো, এই দেখো, এদিকে
এই চলো চলো, বাবাকে বাঁচাতে হবে তো। এই বাচ্চাটাকে কি আছে ওকে?
অ্যাটাক করতে পারে, অ্যাটাক করতে পারে, অ্যাটাক করতে পারে। এই কি করছে? এই
ওই ছাড়ো, কি করছো ওকে?
কি করছো এই কি করছো এখানে?
ছাড়ো।
ডিস্টার্ব করছো কেন তুমি এখানে?
এই তুমি ওকে কি করছো?
খারাপ কাজ করছো এখানে কেন? খারাপ কাজ কেন? এখানে এইসব কাজ চলবে না এখানে।
ছাড়ো ওকে, ছাড়ো।
এই এই একে কিন্তু ই করতে হবে, কিন্তু হাঁটা মানে কিছু একটা বিপদ ঘটতে পারে, কিছু একটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ব্যক্তিটা
দেখো একজন শুয়ে আছে, মহিলা আছে, মেয়ে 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 মানুষের লাশ আছে মনে হচ্ছে।
লাশ আছে না বেঁচে আছে, জাদু করছে।
একে কিন্তু ই করতেই হবে। এই এখানে তো ভালো কথা বলছি, এখান থেকে উঠে যাও,
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও,
ডিস্টার্ব করবো। এই এখান থেকে উঠে যাও, তুমি এখানে খারাপ কাজ করছো, অপকর্ম করছো কেন?
ছাড়ো ওকে, ছাড়ো। এই ছাড়ো,
এই দিকে আসো তো দেখি।
এই ছাড়ো ওকে।
খাতারনাক আছে মনে হচ্ছে, একটা ইয়ে আছে, অ্যাটাক করতে পারে এখানে।
এই ওর সাহসটা কিন্তু অনেক।
যা মানে ওকে কিন্তু রুখতেই হবে, যে করে হোক রুখতে হবে ওকে।
হ্যাঁ ওই
এই ভালো করে বলছি, এখানে এই করো। এই কিচ্ছু করতে পারবি না, আল্লাহ আছে আমাদের ওপরে, কিচ্ছু করতে পারবি না তুই,
এই ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
কিচ্ছু করতে পারবি না আমাদের। কিছু করতে পারবি?
না ও কিছু করতে পারবে, কিন্তু ওর কথাটা শুনে কেমন লাগছে।
হ্যাঁ, হয়তো অ্যাটাক করে মারতে পারে না, আমাদের কি করবে, আল্লাহ আছে তো।
হ্যাঁ আবার ঢাল চালাচ্ছে, আল্লাহ আছে। চলো বিসমিল্লাহ।
এইসব তো আমরা বিশ্বাস করি না, কালো জাদু কালো জাদু এগুলো তো বিশ্বাস করি না তো আমরা। এই ওটা কে আছে? কে আছে?
এই ছাড়ো ওকে, ছাড়ো।
হিলছে, এই লাশটা হিলছে, দেখো লাশটা হিলছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই জ্যান্ত আছে তো, এই জ্যান্ত আছে তো।
এই কিছু একটা ব্যাপার আছে
এই কিছু একটা করার চেষ্টা করছে কিন্তু।
এইগুলো আমাদের না, বিশ্বাস করা যাবে না এইসব জিনিস।
এই এই ঢাল চালাবে না একদম।
এই এদিকে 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 ওকে। এই দেখো, হিলছে হিলছে, দেখো দেখো, এই দেখো, এই দেখো।
এই হ্যাঁ হ্যাঁ, এই ওকে ওকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে।
এই পারবি না কি বলছিস?
ছাড়।
কিচ্ছু করতে পারবি না আমাদের, কিচ্ছু করতে পারবি না।
এই তোরা কিচ্ছু করতে পারবি না, ছাড়।
এই হিলছে, পা হিলছে, কিন্তু জিন্দা আছে, কিন্তু জিন্দা আছে, জ্যান্ত আছে।
ছেড়ে দে, ছেড়ে দে। মেয়েটা মেয়েটা মেয়েটাকে ছেড়ে দে।
মানুষটাকে কিন্তু ই করতে পারে, মেয়েটাকে কিন্তু ক্ষতি করে দিতে পারে। কোথা থেকে নিয়ে এসছিস এটা? মহিলাটাকে কোথা থেকে নিয়ে এসছিস বল? এই
জ্বালাস না বলছি তোকে।
কিছু হবে মনে হচ্ছে। হ্যাঁ, এখানে সাহস আছে কিন্তু প্রচুর প্রচুর সাহস আছে মনে হচ্ছে।
এই ওর সাহসটা তো কম নাই, অনেকটা অনেকটা। এই এই মারার চেষ্টা করবে না একদম না।
এই, কিচ্ছু হবে না, তো কিচ্ছু করতে পারবে না আমাদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
এই পেছনে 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 পেছনে।
এই এই মারার চেষ্টা করবে একদম না।
এই তুই এখানে অপকর্ম করছিস কিন্তু, আল্লাহর বিরোধিতা করছিস,
অন্যায়, এটা অন্যায়।
চরম অন্যায় কাজ করছিস, এখানে তোকে ছাড়বো না আমরা। এই ওকে ওকে এখানে এই যা হবে ওকে ওখানে মহিলাটাকে বাঁচাতেই হবে।
এই বস করছে, বস করছে, চলো চলো চলো, আটকাও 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 আটকাও, ওকে বস করছে।
দেখি এসো এসো।
এই এই এই
কি করবি?
এই তুমি বেঁচে আছো? এই তোমার কিছু হয়নি তো?
এটা অজ্ঞান হয়ে আছে মনে হয়, অজ্ঞান হয়ে গেছে। একে ধরে একে ধরে রাখছি, এদিকে ধরে রাখছি।
এই যে, এই এই তুমি উঠো। এই একা তো বস করে ফেলেছে তো, লড়ছেই না তো।
এই ওদিকে থামো, একে ধরতে হবে, এদিকে এসো, একে ধরতেই হবে, একে ধরতে হবে।
এই উঠো। এই
শক্তি আছে, প্রচুর শক্তি দিচ্ছে। এই এই
এই এই
এই তুমি করো মেয়েটাকে দেখো তো, দেখো অজ্ঞান হয়ে আছে, পরে দেখছি,
এই এই উঠো উঠো উঠো। এই তোর কিছু হয়নি তো? উঠো। এই এই
পরে দেখছি, পরে দেখছি, ওকে পরে দেখছি, অজ্ঞান হয়েছে। একে আর ব্যবস্থা কর।
এই একে,
তুই কি করছিলি বল? কি করছিলি?
এই বল ওকে ঠিক কর, ঠিক কর ওকে।
কি করছিলি তুই? কি করছিলি তুই?
হ্যাঁ ঠিক কর ওকে, ঠিক কর।
ঠিক করতে হবে তোকে। এই একে বেঁধে রাখি। কি করতে পারবি?
নিয়ে এসো ওকে, নিয়ে এসো, বাঁধবো ওকে, বাঁধবো।
আল্লাহ ছাড়া কিছু করতে পারবে না কেউ।
এই
আমি কি করতে পারবো না পারবো
তুই কি করবি রে? তুই কি করবি?
দেখাচ্ছি আমি।
তোকে তোকে এখানে আমরা পুঁতে দেবো। কি করতে পারবি রে আমাদের?
এই এই পালিয়ে আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, একে দেখি একে দেখি। এই তো, এই তুমি ঠিক আছো?
মহিলাটা অজ্ঞান হয়ে আছে। এই মহিলাটা গায়ে হাত দেওয়াটা, গায়ে হাত দেওয়া ঠিক হবে না, মহিলা মানুষ তো।
এই তুমি উঠো। না উঠাতে তো হবে।
দেখা যাক কিছুক্ষণ উঠাতে হবে।
এই আমরা এক কাজ করি, জলের বোতলের ব্যবস্থা করি।
হ্যাঁ, আমরা একটা জলের বোতল আছে, ব্যাগে আছে গাড়িতে, ওখানে জলের বোতল নিয়ে এসে একটু ছিটা মারি দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলে এসো, চলে এসো, দেখা যাক। এসো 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 এসো। আছে আছে।
চলো চলো চলো, পানি দাও পানি দাও পানি দাও।
এটা তুলবো কি?